কলসি, এক কলসি মাছ পেয়েছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। এখন এটা ডালা হবে, দেখা যাক কি মাছ।
ওয়াও, কি মাছ!
এই আল্লাহ, কলসির মধ্যে এত মাছ।
হ্যাঁ
হাই হাই, হ্যাঁ,
হ্যাঁ ভাই, এত মাছ কিভাবে আসলো?
হ্যাঁ,
আরে বাবা, শোল মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, ওরে বাবা, এক কলসি ভরা মাছ আর মাছ, এখনো মাছ পড়তেছে। চিন্তা করা যায় কত মাছ এক কলসির মধ্যে পাওয়া গেল। হ্যাঁ হ্যাঁ, এখনো কলসির ভিতর থেকে মাছ পড়তেইছে।
আল্লাহ রে, কি মাছ!
হ্যাঁ, কত মাছ। হ্যাঁ হ্যাঁ, কলসি ভরা
এত মাছ কিভাবে ঢুকলো?
আমার দেখা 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 দেখা
মাছ,
দেখো এসে কত মাছ।
কলসি ভরা মাছ।
সব যে কলসি ভিতরে
ভাবি মাছ দেখে যান।
হ্যাঁ, এই যে মাগুর মাছ চলে যাচ্ছে, মাগুর মাছ চলে যাচ্ছে। এই দুটো শোল মাছ, দুটো শোল মাছ এক কলসির মধ্যে। এই যে কলসি ভরা মাছ, এখনো কলসি থেকে মাছ পড়ছে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে মাছ।
আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, কলসি ভরা, আরো অনেক মাছ আছে কলসির ভিতরে। ঠিক আছে, এই দেখেন এখানে এই কলসিতে মানে অর্ধেক কলসি মাছ এতটুকু হয়েছে, আর অর্ধেক কলসি বাকি আছে, এখন ডালা হবে। দেখেন কি পরিমাণ মাছ। হ্যাঁ,
পাউডার।
এই যে এই যে এই যে এই যে এই যে কি পরিমাণ মাছ বাইর হচ্ছে। এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে মাছ, দেশীয় মাছ, শিং মাছ, কই মাছ, মাগুর মাছ।
এই আলাদিন সোহেল দেখলে, কি দেখলে
এই দেখো কত তার রয়েছে।
হ্যাঁ, কলসি ভরা মাছ শুধু পড়তেই আছে, পড়তেই আছে।
চিৎকার শুরু করলো, এত মাছ কোত্থেকে আসলো?
জি, কলসির ভিতরে আর কি, এই যে দেখি দেখি দেখি।
এই যে মাছ, বড়া বড়া বড়া,
হ্যাঁ, আরে কলসির ভিতরে আর অনেক মাছ পড়তেছে না, মাছের বারে।
বড়া
যাকে যাকে
মাছ পরে না তো।
কলসি ভরা মাছ, এখনো মাছ পড়তেছে না, এত মাছ এক কলসির মধ্যে।
ভাই এই লাঠিগুলা বের করে।
এই দেখেন আপনারা কি পরিমাণ মাছ পাওয়া গেছে এক কলসি থেকে। এই যে এই যে শোল মাছ, শিং মাছ, মাগুর মাছ, এই যে মাছ পড়তেছে, এই যে মাছ পড়তেছে, এই যে এই যে মাছ পড়তেছে, আর মাছ পড়তেছে, এই যে মাছ পড়তেছে। হ্যাঁ,
যে বড় হইছে না ভাই।
দেখেন, দেখুন এখনো কলসি থেকে মাছ পড়তেছে, মাছ পড়া শেষ হচ্ছে না, পর্যাপ্ত পরিমাণে মাছ, এখনো মাছ পড়তেছে। এই যে দেখুন, এই যে দেখুন, এখনো কলসি থেকে মাছ পড়তেই আছে।
আল্লাহ গো, কি মাছ!
ঠিক আছে, শেষ।
নাই আর নাই আর নাই, শেষ
দেখুন কতগুলো মাছ হয়েছে।
এই যে রয়েছে আর
হ্যাঁ, এই যে আর মাছ পড়ছে, আর কলসি থেকে মাছ পড়তেই আছে। কত মাছ পড়বে একটা কলসি থেকে, অনেকগুলো মাছ। হ্যাঁ,
হইছে, বাদ দাও।
রয়েছে আর রয়েছে।
প্রায় 5 কেজি ওজন। দেশীয় শিং মাছ, কই মাছ, মাগুর মাছ, শোল মাছ, বোয়াল মাছ ছাড়া।
বোয়াল মাছ, শোল মাছ,
ঠিক আছে, এলা কে খাবে, কে খাবে? এ তুমি খাবে? তুমি খাবে? তুমি খাবে না? আর কে খাবে? হ্যাঁ,
মাছ কি কলসির ভিতরে নিজে নিজে চলে গেছে?
দেখুন কি পরিমাণ মাছ,
হ্যাঁ,
এত মাছ।
কি পরিমাণ মাছ একটা কলস থেকে পাওয়া গেছে। কি পরিমাণ, এই যে শোল মাছ, দেশীয় মাগুর মাছ, এই যে কই মাছ, এই যে শোল মাছ, কত পরিমাণ মাছ পাওয়া গেছে একটা কলস থেকে।
এ ল মাছটি ল।